বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে বাঁশখালী ১৬ আসনে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১৮ অক্টোবর বাহারছড়া ইউনিয়নের মোশাররফ আলী বাজার এলাকায় লিফলেট বিতরণ কর্মসূচি পরিচালনা করেন বাঁশখালী ১৬ আসনের সম্ভাব্য সাংসদ প্রার্থী ও বিএনপির বর্ষীয়ান নেতা অ্যাডভোকেট ইফতেখার হোসেন চৌধুরী মহসিন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র নেতা আবু হেনা চৌধুরী, হাজী সাবের আহমদ, সাবেক ছাত্রনেতা নুরুল মোস্তফা, জেলা যুবদলের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক সরোয়ার কামাল, তরুণ নেতা ইফতেখার সাইমুন, জুনাইদ রাসেল, রাশেদুল চৌধুরী প্রমুখ। লিফলেট বিতরণের সময় অ্যাডভোকেট ইফতেখার হোসেন চৌধুরী মহসিন বলেন, বিএনপির ৩১ দফা জনগণের মুক্তির রূপরেখা, গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনাই আমাদের মূল লক্ষ্য। তিনি আরও বলেন, জনগণের সমর্থন ও ঐক্য থাকলে দেশ আবারও গণতান্ত্রিক ধারায় ফিরবে এবং বিএনপির এই কর্মসূচিই হবে পরিবর্তনের সূচনা। স্থানীয় নেতাকর্মীরা জানান, লিফলেট বিতরণের মাধ্যমে জনগণের মাঝে বিএনপির ঘোষিত ৩১ দফার বার্তা পৌঁছে দেওয়ার পাশাপাশি দলের নীতি ও লক্ষ্য সম্পর্কে সচেতনতা সৃষ্টি করা হচ্ছে।